প্রিয় প্রবাসী ভাইরা, পড়ালেখা ছাড়া যদি আপনি spoken english যদি শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। অর্থাৎ যারা প্রবাসে আছেন, আপনার পড়ালেখা যতটুকুই থাকুক না কেন, আপনি যদি spoken englishটা শিখতে চান আর আপনার কাজের ক্ষেত্রে যদি নিজেকে আরো ভ্যালুয়েবল করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইংলিশ জানাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা যে যতটুকুই পড়ালেখা জানেন না কেন, তারপরেও আপনি spoken english শিখতে পারবেন, বলতে পারবেন, যদি এই টেকনিকগুলো একটু ফলো করেন। ধাপে ধাপে আমাদের ভিডিওগুলো আসবে, এগুলো যদি আপনারা একটু ফলো করেন অথবা আমাদের এই চ্যানেলের প্লে লিস্ট যদি চেক করেন, তাহলে দেখবেন যে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এভাবে আজকে আমরা শুরু করতে যাচ্ছি spoken englishের জন্য কি অষ্টম দিনের ক্লাসটা। অর্থাৎ এই যে এদিকে একটু খেয়াল করেন, এদিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে spoken english for Probashi কততম ক্লাস, এটা অষ্টম ক্লাস, অর্থাৎ অষ্টম দিন, ঠিক আছে। বিশেষ করে আমাদের এই কোর্সটা ডিজাইনই করা হয়েছিল spoken englishের জন্য। আর এই spoken englishটা কারা বেশি ইউজ করবে, এটা হলো প্রবাসীদের জন্য একটা স্পেশাল কোর্স। আপনার পড়ালেখার যতটুকু আপনি জানেন, যদি আপনি শুনতে পারেন আর যদি বুঝতে পারেন আর যদি আপনি বলতে পারেন, তাহলে আমাদের এই কোর্সটি দ্বারাই আপনি খুব সহজেই পড়ালেখা ছাড়া spoken englishটা শিখতে পারবেন এবং বলতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আর দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। এবার দেখেন, এই যে এইদিকে একটু খেয়াল করেন, বি ভার্ব, বি ভার্বের আমরা কি পড়েছিলাম, প্রেজেন্ট টেন্স পড়েছিলাম। আজকে আমরা বি ভার্বের পাস্ট টেন্সটা নিয়ে প্র্যাকটিস করব। অর্থাৎ টেন্স কত প্রকার, তিন প্রকার, present tense, past tense, future tense, right? আমরা অলরেডি প্রেজেন্ট টেন্সের যে বি ভার্বগুলো হয় সেগুলো আমরা ইউজ করেছি, যাতে করে আমরা খুব দ্রুত সেন্টেন্সগুলো মেক করতে পারি এবং দ্রুত সেন্টেন্সগুলো মেক করে কি ডেলিভারি দিতে পারি। অর্থাৎ কথা যখন বলবো তখন অবশ্যই আমরা কি বক্তার সাথে সাথে আমাদের কথাগুলো কি করতে হবে, বলতে হবে। অর্থাৎ আমার অপোজিটে যে থাকবে সে যত দ্রুত কথা বলবে আমাকেও তত দ্রুতই কথা বলতে হবে, কারণ এটা আমি যদি না করতে পারি তাহলে কিন্তু আমার স্পোকেনটা সঠিক হবে না। তাই স্পোকেন শিখতে হলে অবশ্যই অবশ্যই এই যে এই ফান্ডামেন্টাল যে স্ট্রাকচারগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনাকে মুখস্থ করতে হবে, আয়ত্ত করতে হবে। ওকে, সেটাই এই বি ভার্ব। ওকে, এই যে বি ভার্বের প্রেজেন্ট কি আমরা প্রেজেন্ট টেন্স শিখেছিলাম, আজকে আমরা শিখবো পাস্ট টেন্স নিয়ে। দেখেন এখানে আমি কি বলছি একটু খেয়াল করুন, ওয়াজ বা ওয়ার, ওয়াজ বা ওয়ার এর বাংলা মিনিংটা কি, ছিলাম, ছিল, ছিলে। ওকে, ছিলাম, ছিল, ছিলে, এতটুকু আপনি মুখস্থ করবেন যে ওয়াজ ওয়ার মানে কি, ছিলাম, ছিল, ছিলে, ওয়াজ ওয়ার মানে কি, ছিলাম, ছিল, ছিলে। ওকে, আমি যেভাবে প্র্যাকটিস করছি সেম একইভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং লাউডলি প্র্যাকটিস করতে হবে। আপনি মনে মনে বা স্মুথলি বলবেন, স্লোলি বলবেন হবে না, কারণ স্পোকেনটা শিখতে গেলে আপনাকে একটা গাইডলাইন ফলো করতে হবে, সেটা হলো ভুল হোক আর শুদ্ধ হোক আপনাকে লাউডলি বলতে হবে, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এটা হলো ল্যাঙ্গুয়েজ, যে কোনো ল্যাঙ্গুয়েজ শেখার মূল মন্ত্র হিসেবে আমি মনে করি। দেখেন এই যে আমি যে বলছি ওয়াজ ওয়ার মানে কি, ছিলাম, ছিল, ছিলে, ছিলাম, ছিল, ছিলে। আবার বলেন, এভাবে আপনি প্র্যাকটিস করেন। ওয়াজ ওয়ার মানে কি? ছিলাম, ছিল, ছিলে। এই যে এখানে আমি বি ভার্ব দিছি, ঠিক আছে, এটা আপনার জানা দরকার নেই। আপনি শুধু এটা জানেন যে ওয়াজ ওয়ার মানে কি? ছিলাম, ছিল, ছিলে। ওয়াজ ওয়ার মানে কি? ছিলাম, ছিলে, ছিলাম, ছিল, ছিলে। ওয়াজ ওয়ার মানে ছিলাম, ছিল, ছিলে। ওকে, এতটুকু মুখস্থ করেন। তারপরে আপনি আসেন এই যে সাবজেক্ট। সাবজেক্টটা আমি বারবার আপনাদেরকে ইন্ডিকেট করছি এ কারণেই, যে কারণ সাবজেক্ট যদি আপনি যদি ভালোভাবে যদি না বলতে পারেন বা সেন্টেন্স মেক করার সময় যদি সাবজেক্ট কোনটা হবে এটা যদি না ধরতে পারেন বা আপনার মুখে যদি দ্রুত না আসে, তাহলে কিন্তু আপনি সেন্টেন্স তৈরি করে ডেলিভারি দিতে পারবেন। কারণ কথার ক্ষেত্রে আপনাকে পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া হবে না যেটা লেখার ক্ষেত্রে দেওয়া হয়। অতএব আপনাকে সাবজেক্টগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। দেখেন সাবজেক্ট কি কি আছে? I, we, you, you, they, he, she, it, Rana, my friend. Okay, এগুলো আমরা সাবজেক্ট হিসাবে ব্যবহার করতে পারি। আবারও আমি বলছি, আপনারা একটু মুখস্থ করে নেবেন। যাদের মুখস্থ নাই তারা অবশ্যই মুখস্থ করে নেবেন, আর যাদের মুখস্থ আছে তাদেরকে ধন্যবাদ। দেখেন আবার দেখেন, আমি বলছি আপনারা একটু শুনুন। I, we, you, you, they, he, she, it, Rana. Okay, এগুলো আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারি। আমরা সারাদিন যতগুলো কথা বলবো এইগুলো আমরা এই সাবজেক্টগুলো ব্যবহার করে আমরা কথা বলতে পারি। এর বাইরে আমরা অন্য কোনো সাবজেক্ট সাধারণত ব্যবহার করে থাকি না, ঠিক আছে? তাহলে কি এটা যাদের মুখস্থ নাই তাদেরকে আমি আবারও বলছি, আপনারা একটু মুখস্থ করে নেন। I, we, you, you, they, he, she, it, Rana. এই যে এর মিনিংগুলো আমরা আগেও বলে দিয়েছি, ঠিক আছে, এগুলো অবশ্যই আপনারা জানেন। এবার আসুন যে আমরা এই যে এই ফরম্যাটটা দেখব, ঠিক আছে? এই ফরম্যাটটাই কি বলছে? I was, আমি ছিলাম। I was, আমি ছিলাম। এই যে দেখেন ওয়াজ বা ওয়ার মানে কি? ছিলাম, ছিল, ছিলে। ওকে, I was, আমি ছিলাম। তারপরে দেখেন I was not, আমি ছিলাম না। এদিকে একটু খেয়াল করেন, I was not, আমি ছিলাম না। ওকে, তারপরে দেখেন ওয়াজ I, আমি কি ছিলাম। তারপরে ওয়াজ I not, আমি ছিলাম না। তারপরে what was I, আমি কি ছিলাম। তারপরে কি আছে? What was I not, আমি কি ছিলাম না। ওকে, এটা হলো আপনার গ্রামেটিক্যাল স্ট্রাকচার, ঠিক আছে? এখন আপনাকে আমি যেটা শেখাবো সেটা হলো এই যে স্পিকিং কন্ট্রাকশন, অর্থাৎ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, ভাষার ক্ষেত্রে আমরা এর যে শর্ট ফরম্যাটটা আছে সেটা আমরা শিখবো, ঠিক আছে? এদিকে একটু খেয়াল করুন, প্র্যাকটিস আপনাকে এটা করতে হবে না, জাস্ট এটা আমি আপনাদেরকে গ্রামার স্ট্রাকচার যেটা আছে সেটা আমি আপনাদেরকে এখানে দেখালাম। আর এই যে শর্ট ফরম্যাটটা আমরা প্র্যাকটিস করব। ওকে, এই শর্ট ফরম্যাটটাই হচ্ছিল আমাদের স্পোকেনের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে দেখেন এখানে আমরা কি বলবো? I was, আমি ছিলাম। I wasn't, আমি ছিলাম না। ওকে, এই যে এখানে দেখেন ওয়াজ not কে আমরা এই যে শর্ট কন্ট্রাকশন কি করে দিছি? ওয়াজেন্ট। ওকে, ওয়াজেন্ট। তারপরে দেখেন ওয়াজ I, আমি কি ছিলাম। ওয়াজেন্ট I, এই যে ওয়াজ not আছে এই কারণে আমরা কি করলাম? ওয়াজেন্ট I, wasn't I, আমি কি ছিলাম না।
What was I, আমি কি ছিলাম, what wasn't I, আমি কি ছিলাম না। ওকে, এভাবে আপনাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তাহলে চলুন আমরা আরেকবার প্র্যাকটিস করি, তাহলে আমাদের বোঝাটা আর একটু সহজ হবে। এবং এইবার আপনি আমার সাথে কি করবেন, রিপিট করবেন, ঠিক আছে? এইবার আপনি আমার সাথে রিপিট করবেন। তাহলে বলুন, দেখুন আমি যেভাবে বলছি এভাবে আমার পরপর আপনি রিপিট করবেন। I was, আমি ছিলাম। বলুন I was, আমি ছিলাম। তারপরে বলুন I wasn't, আমি ছিলাম না। I wasn't, আমি ছিলাম না। বলুন আমার সাথে সাথে বলুন, আমারটা শোনেন, তারপরে আবার আপনি নিজে নিজে প্র্যাকটিস করুন। I wasn't, আমি ছিলাম না। ওয়াজ I, আমি কি ছিলাম। ওয়াজ I, আমি কি ছিলাম। তারপরে বলুন ওয়াজেন্ট I, আমি কি ছিলাম না। ওয়াজেন্ট I, আমি কি ছিলাম না। তারপরে দেখুন what was I, আমি কি ছিলাম। What was I, আমি কি ছিলাম। What wasn't I, আমি কি ছিলাম না। What wasn't I, আমি কি ছিলাম না। অর্থাৎ এই ছয়টি ফরম্যাট যদি আপনি কনভার্ট করতে পারেন সকল ভাষাকে, অর্থাৎ সেন্টেন্সগুলোকে, তাহলে কিন্তু আপনার এই কি 75% স্পোকেনটা কারেক্ট হয়ে যাবে, ঠিক আছে? একদম গ্রামাটিক্যাল রুল মেনেই আপনার সেন্টেন্সগুলো কারেক্ট হতে বাধ্য, ঠিক আছে? যার কারণে আমি এই ফরম্যাটগুলো আপনাদের সাথে শেয়ার করছি এজন্যই যে যাতে করে বাচ্চারা যেভাবে বাবা মার কাছ থেকে ভাষাগুলো শেখে, অর্থাৎ বাবা মা বাংলা ভাষায় কথা বলুক আর যে ভাষায় কথা বলুক, তারা কিন্তু সেই ভাষার মিনিমাম 80% গ্রামাটিক্যাল রুল ফলো করেই বলে থাকে। যার কারণে কিন্তু বাচ্চারা ভাষা শুনে শুনে শেখার পরও তাদের গ্রামাটিক্যাল কোনো প্রবলেম হয় না। তেমনি আপনি যদি বাচ্চার মতন ভাবেও যদি শেখেন, তাহলে এই স্ট্রাকচারগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এগুলো ফান্ডামেন্টাল স্ট্রাকচার ল্যাঙ্গুয়েজের একদম ভিত্তি, ঠিক আছে? আপনি যদি এই স্ট্রাকচারগুলো যদি প্রথম থেকে, অর্থাৎ আপনার বিগিনিং অবস্থা থেকে, ল্যাঙ্গুয়েজ জার্নির বিগিনিং থেকেই যদি আপনি এই স্ট্রাকচারগুলো যদি ভালো করে ফলো করেন, তাহলে কিন্তু আপনার ভাষাটা ভুল হবে না, ঠিক আছে? 80 বা 70% আপনার ভাষাটা কারেক্ট হবে। আর বাকি যে কয়েকটা থাকবে সেটা আমরা টেন্স দিয়ে এগুলো কমপ্লিট করে নেব। প্রথম অবস্থায় যদি আপনি we, you এবং দে এগুলো দিয়ে যদি আপনার প্র্যাকটিস করতে যদি সমস্যা হয়, তাহলে আপনি প্রথমে আগে আই দিয়েই বারবার প্র্যাকটিস করবেন, ঠিক আছে? দেখুন আমি আবার বলছি, আপনি আবার বলুন। I was, আমি ছিলাম। I wasn't, আমি ছিলাম না। ওয়াজ I, আমি কি ছিলাম। ওয়াজেন্ট I, আমি কি ছিলাম না। তারপরে দেখেন what was I, আমি কি ছিলাম। What wasn't I, আমি কি ছিলাম না। ওকে, এভাবে আপনি আই দিয়ে প্র্যাকটিস করবেন। এই একটা দিয়ে যদি প্র্যাকটিস করতে পারেন, তারপর বাকিগুলো আস্তে আস্তে নিজে নিজে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আমরা ধাপে ধাপে ভিডিও মেক করতে থাকবো আর আপনাদের সাথে পাবলিশ করব। আপনারা যদি একটু সময় করে আপনারা যেই সময়টা কাজের ফাঁকে সময় পান সেই সময়টা দিয়ে যদি আপনারা এগুলো যদি একটু প্র্যাকটিস করেন তাহলে দেখবেন যে খুব সহজেই spoken english টা শিখে যাচ্ছেন, একদম বেসিক থেকে এবং একবারে গ্রামাটিক্যাল রুল ফলো করে। যদিও আমরা এখানে গ্রামারকে আপনাদের সাথে ফোকাস করছি না, কিন্তু এই স্ট্রাকচার যদি ফলো করেন তাহলে অটোমেটিকলি আপনি যে গ্রামার অনুযায়ী যে শিখছেন এটা আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? একটা সময় আপনার গ্রামারের ওই টেনশন আপনাকে আর প্যারা দিবে না, ঠিক আছে? জাস্ট ল্যাঙ্গুয়েজ, english এটা একটা ল্যাঙ্গুয়েজ, এটা যখন আমরা বুঝতে পারবো বা এটা আমরা যখন বিশ্বাস করব তখনই আমাদের এই ভাষা শেখাটা সহজ হবে। আর যতক্ষণ পর্যন্ত আমরা মনে করব যে english একটা সাবজেক্ট বা বিষয়, তাহলে কিন্তু আমরা এই ভাষাটা শিখতে পারবো না। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে english জাস্ট ল্যাঙ্গুয়েজ, এটাকে আপনি একটা ভাষা হিসেবে দেখুন, শিখুন এবং বুঝুন, that's enough. এর বাহিরে আপনার কোনো কিছু জানা দরকার নেই। একটা ভাষা জানতে আপনার যতটুকু গ্রামার লাগে আপনি ততটুকুই কিন্তু আমরা এখানে আপনাদের সাথে শেয়ার করছি, এর বাহিরে একটু গ্রামারও আমরা শেয়ার করব না, ঠিক আছে? অতএব আপনারা যেই স্ট্রাকচারগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করছি এবং ফরম্যাটগুলো দেখাচ্ছি, এই ফরম্যাটগুলো দিয়ে বারবার প্র্যাকটিস করুন। যত বেশি প্র্যাকটিস করবেন আপনি তত বেশি spoken english এর ক্ষেত্রে আপনার অগ্রযাত্রাটা সহজ হবে। আপনি প্র্যাকটিস করবেন না, শুধু দেখবেন শুনবেন কিন্তু আপনি মুখে বলবেন না, তাহলে কিন্তু আপনাকে দ্বারা ভাষা বলাটা সহজ হবে না, ঠিক আছে? ভাষা বলার মূল কারণটাই হচ্ছিল আপনি দেখবেন, বুঝবেন, শুনবেন এবং প্র্যাকটিস করবেন, বারবার বলার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা আর একবার বলি, ঠিক আছে? I was, আমি ছিলাম, I wasn't, আমি ছিলাম না, ওয়াজ I, আমি কি ছিলাম, ওয়াজেন্ট I, আমি কি ছিলাম না, আমি কি ছিলাম না, what was I, আমি কি ছিলাম, what wasn't I, আমি কি ছিলাম না। ওকে, এভাবে আপনি যত বেশি পারেন প্র্যাকটিস করুন এই যে এই সকল ই দিয়ে, সাবজেক্ট দিয়ে, ঠিক আছে? এগুলো দিয়ে প্র্যাকটিস করতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনাদের জন্য একটা বিশেষ যেটা আমি বলবো যে আপনারা যখনই সময় পান, ঠিক আছে, এই ফ্রি সময়গুলো আমাদের এই চ্যানেলের প্লে লিস্টে ঢুকবেন, প্লে লিস্টে গেলেই কিন্তু একবার প্রথম দিন থেকে এ অবধি পর্যন্ত যতগুলো ভিডিও পাবলিশ করা হয়েছে সবগুলোই কিন্তু ধারাবাহিকভাবে এখানে দেওয়া আছে। তাই আপনার সময় মতো আপনি সেগুলো দেখে নিলে আপনার শেখাটা অনেকটাই সহজ হবে। অর্থাৎ পার্ট বাই পার্ট দেখলে আপনার বোঝাটাও সহজ হবে। তাহলে আপনি যদি পার্ট বাই পার্ট যদি এই ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই বুঝতে পারবেন। ওকে, তাহলে আমরা ফাইনাল যদি আরেকবার যদি প্র্যাকটিস করি, সাবজেক্টগুলো কি কি আছে আমাদের? I, we, you, you, they, he, she, it, Rana. Okay, I, we, you, you, they, he, she, it, Rana. তারপরে আমরা যদি দ্বিতীয় আমাদের স্পিকিং কন্ট্রাকশনটা যদি আমরা প্র্যাকটিস করি তাহলে I was, আমি ছিলাম, I wasn't, আমি ছিলাম না, ওয়াজ I, আমি কি ছিলাম, ওয়াজেন্ট I, আমি কি ছিলাম না, what was I, আমি কি ছিলাম, what wasn't I, আমি কি ছিলাম না। ওকে, তারপরে আপনারা কি করবেন, we, you, you, দে, এগুলো দিয়ে সবগুলোই কি হবে, ওয়াজের জায়গায় কি হবে, ওয়ার হবে। দ্বিতীয় ভিডিও অর্থাৎ এর পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত আপনারা এগুলো দিয়ে প্র্যাকটিস করতে থাকেন, তাহলেই দেখবেন যে আপনার মুখের যখন জড়তাটা কেটে যাবে তখন কিন্তু আপনি spoken english টা বলা খুব সহজ হবে, আস্তে আস্তে আপনি বলতে পারবেন, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত আপনার মুখের জড়তা না কাটবে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু ইংলিশটা বলতে পারবেন না। আপনি যেখানেই যান, যে জায়গা থেকেই শেখেন, ডাজেন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে হলো আপনি যতক্ষণ না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে কেউ ভাষা শিখাতে পারবে না। এটা ইংলিশ হোক, বাংলা হোক, অ্যারাবিক হোক, যেটাই হোক, আপনাকে বলতে হবে, ঠিক আছে? যেখান থেকেই শেখেন আপনাকে প্র্যাকটিস মাস্ট, অর্থাৎ আপনাকে টকিং করতে হবে। হতে পারে সেটা রাইট, হতে পারে সেটা ভুল, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে বলতে হবে। আশা করি আপনারাও বলবেন এবং প্র্যাকটিস করবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের প্রত্যেক প্রবাসীদের জন্য শুভকামনা রেখে আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।